পুজোর আগে ইলিশ পমফ্রেট মাছের ভুরি ভোজ, খুশি বাঁশিচক প্রাথমিক বিদ্যালয়ের খুদে পড়ুয়ারা। উৎসবের মরশুমে খুশির হাওয়া পশ্চিম মেদিনীপুর জেলার দাঁতন দু নম্বর ব্লকের বাঁশিচক প্রাথমিক বিদ্যালয়। আর এই খুশির কারণ হলো মিড ডে মিলে ইলিশ ও পমফ্রেট মাছের মতো সুস্বাদু পদ। সাধারণত মিড ডে মিলে এমন এলাহি আয়োজন দেখা যায় না, কিন্তু দুর্গাপুজোর ছুটির আগে বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা নিজেদের উদ্যোগে এই বিশেষ খাবারের ব্যবস্থা করেন। ইলিশ ও পমফ্রেট মাছের এই মহাভোজ পেয়ে উচ্ছ্বসিত শিক্ষার্থীরা। জানা গেছে, শুক্রবার বিদ্যালয়ের শিক্ষকরা নিজেদের টাকায় এই বিশেষ খাবারের আয়োজন করে। মেনুতে ছিল ভাত, ইলিশ ও পমফ্রেট মাছের ভাজা, মাছের ঝোল, চিংড়ি ও কচুর তরকারি, দই, মিষ্টি, পাঁপড়। সব মিলিয়ে এক আনন্দমুখর পরিবেশে দুপুরের খাবার উপভোগ করে পড়ুয়ারা। বিদ্যালয়ের টিআইসি কল্লোল দাস জানিয়েছেন, দুর্গাপুজোর আগে ছাত্রছাত্রীদের একটু আনন্দ দিতেই এই উদ্যোগ। প্রত্যেক বছর আমরা এই উদ্যোগ নিয়ে খাওয়ার ব্যবস্থা করি। পড়ুয়ারা সারা বছর খুব মন দিয়ে পড়াশোনা করে, তাই তাদের এই ভালোবাসার প্রতিদান হিসেবে আমরা শিক্ষকেরা সবাই মিলে এই বিশেষ খাবারের ব্যবস্থা করেছি। এদিনের এমন কর্মসূচিতে উপস্থিত ছিলেন পশ্চিম মেদিনীপুর জেলা প্রাথমিক বিদ্যালয়ের সংসদের চেয়ারম্যান অনিমেষ দে, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ ইফতেকার আলী, বিপ্লব বেরা সহ অন্যান্যরা।
বিগত কয়েক বছর ধরেই এটা করে আসছি, মানে ইলিশ উৎসব এই সময় বৃষ্টিকালের পরে এই সময়টা আমরা করে আসি, কারণ ইলিশটা অ্যাকচুয়ালি মাছেদের মধ্যে সবথেকে দামি মাছ, দুষ্প্রাপ্য হয়ে যায়, সবার বাড়িতে যোগান দেওয়া সম্ভব হয়ে ওঠে না। অতএব আমরা তাই চেষ্টা করি, আমরা যেহেতু এখানে নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলির বাড়ির ছেলেমেয়েরা, অতএব ওদের পক্ষে সম্ভব হয়ে ওঠে না, তাই আমরা চেষ্টা করি যে বাচ্চাদের নিয়ে স্কুলে একটা ইলিশ উৎসব করার জন্য। এটা আজকে নয়, এটা বিগত কয়েক বছর ধরে আমরা করে আসছি, আর এটা ওই পুজোর আগে আগেই আমাদের মোটামুটি হয়, এরকমই হয়।
কতজন ছাত্রছাত্রী
আমাদের একশো চোদ্দো জন ছাত্রছাত্রী মোটামুটি সবাই কম বেশি উপস্থিত হয়েছে। এক একজনকে মেনু ছিল স্যালাড, তারপরে Fried rice, chilli chicken, সাদা ভাত, ইলিশের তেল ঝাল, ডাল, কচুর চিংড়ি মানে যেটাকে সাউথ চিংড়ি বলা হয়, চাটনি, দই মিষ্টি পাঁপড় ইত্যাদি।
মেনুতে কি রেখেছিলেন? না, সেই same. হঠাৎ এই উদ্যোগটা আপনারা কেন নেন?
না না, এটা আমরা নিজেরা খরচা করেই করি, মানে মিড ডে মিলের অ্যাকচুয়ালি যে বরাদ্দ রয়েছে তার তাতে করে এইসব খাওয়া দাওয়া করানো সম্ভব হয় না। তাতেও আমরা প্রত্যেক মাসে ছোটোখাটো একটা অনুষ্ঠান, আমাদের চিকেন হয়, দুবার করে চিকেন হয়, ডিম হয় চারবার করে, সপ্তাহে একবার করে ডিম হয়, ওগুলো হয়। তাছাড়াও আমরা নিজেরা কন্ট্রিবিউট করে এই অনুষ্ঠানগুলো করি, বছরে আমরা দু একটা করি। আমরা ট্যুর করি বাচ্চাদের নিয়ে, এডুকেশনাল ট্যুর আমরা করে আসছি কয়েক বছর ধরে, এটা আছে, সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, এগুলো আমরা নিজেদের উদ্যোগেই হয়।
আমরা এটা আহ, চার পাঁচ বছর ধরে করে আসছি। তো আমাদের একজন স্যার আছেন, ওনার দাদার হচ্ছে ট্রলার আছে আর কি। তো উনি প্রতি বছর আহ, উনি প্রতি বছর আমাদের ওই পমফ্রেট ইলিশ দিয়ে আমাদেরকে সহযোগিতা করেন। আর ওনার ছেলেমেয়েরাও পড়ে এখানে, এই জন্য ভীষণ আমাদের ভালো লাগে। এবং সেই সঙ্গে শুধু ইলিশ আর পমফ্রেট দিলে তো হয় না, আরও আনুষঙ্গিক খরচা আছে। আমরা যারা আরও তিনজন টিচার আছি এবং আমা- আমাকে নিয়ে চারজন, তো আমরা আহ, নিজেরাই কিছু কন্ট্রিবিউট করে আমরা নিজেরা বেশ, বাচ্চারাও আনন্দ পেলো, ভীষণ খুশি হলো। এটা হয়ে আসছে আমাদের চার পাঁচ বছর ধরে হয়ে আসছে।
ছাত্রছাত্রীদের আনন্দিত করার জন্য প্রতি বছরের ন্যায় আমরা বছরে একবার ইলিশ উৎসব করি। আর ওই ইলিশ উৎসব করতে গেলে তো মিড ডে মিলের ফান্ড থেকে হয় না, তা থেকে আমাদের শিক্ষকদের কিছু সহায়তা থাক আছে। এবং আমাদের এই স্কুলে একজন শিক্ষক আছেন যার বাড়ির মানে ট্রলার ব্যবসা আছে, সেই জন্য ওখান থেকে মাছটা আমরা ফ্রিতে পেয়ে যাই।
অভিভাবকদের থেকে কতটা সাড়া পাচ্ছে?
অভিভাবকরা খুবই আনন্দিত, তারাও আমাদের সঙ্গে মানে খুব উৎসাহে সামিল হন।
হুম, বলে দিয়েছে।
ভীষণ খুশির খবর। মানে অ্যাকচুয়ালি তো বাংলায় বিদ্যালয়গুলোতে বাচ্চারা এত খুশিতে আছে, এত আনন্দে আছে। আমাদের মানে মুখ্যমন্ত্রী স্কুলগুলোর প্রতি এত সুনজর রেখেছেন। আমি বাচ্চাদের বলছিলাম যে একটা ক্লাসরুমে ঢুকলে আমরা বুঝতে পারি না কে গরিবের সন্তান আর কে কৃষকের সন্তান আর কে ডাক্তারের সন্তান, কে ইঞ্জিনিয়ারের সন্তান। মুখ্যমন্ত্রী প্রত্যেককে এক পোশাক, এক ব্যাগ, এক জুতো, এক জামা, বই খাতা দিয়ে তাদের প্রত্যেকের একটাই পরিচয় করে দিয়েছেন, তারা বাংলার আগামী দিনের কাণ্ডারি, তারা ছাত্রছাত্রী। আমরা বেরিয়েছিলাম, আমি কর্মাধ্যক্ষ সাহেবকে অনুরোধ করেছিলাম চলুন আজকে কয়েকটা স্কুলে যাই, পড়াশোনা কেমন হচ্ছে দেখি, মাস্টারমশাইদের সাথে একটু গল্পগুজব করি। সেই রাস্তা দিয়ে যাওয়ার সময় এই স্কুলটাতেও ঢুকলাম, দেখলাম হঠাৎ করেই এখানে বাচ্চাদের আজকে মাস্টারমশাইরা ইলিশ খাওয়াচ্ছেন। দেখে ভালো লাগলো যে মাস্টারমশাইরা একটা সিজনের সেরা মাছ, সেরা শস্য বলি আমরা ইলিশ উৎসব, ইলিশ কিনে খাওয়াচ্ছেন, পমপ্লেট দিয়েছেন, বাচ্চারা খুব আনন্দিত। এতে বাচ্চাদের সাথে মাস্টারমশাইদের সম্পর্ক আরও মধুর হবে। অভিভাবকরা প্রচুর এসছেন এখানে, তাদের মাস্টারমশাইদের সাথে অত্যন্ত সুসম্পর্ক, তারা তাদের বাচ্চাদের অভাব অভিযোগ, বাচ্চাদের পড়াশুনো নিয়ে মাস্টারমশাইদের সাথে কথা বলেন। আমরা ভীষণ আনন্দিত।
বাকি প্রাথমিক বিদ্যালয়গুলো কি বার্তা দেবেন, এই স্কুল থেকে কি অনুপ্রেরণা নেবে তারা?
বাকি প্রাথমিক বিদ্যালয়গুলোও খুব ভালো চলছে, তারাও মাস্টারমশাইদের ছাত্রছাত্রীদের সম্পর্ক রাখেন, তারাও মিড ডে মিল খাওয়ান। আমাদের আমাদের দুর্ভাগ্য, কেন্দ্র সরকার মিড ডে মিলের জন্য টাকা পয়সা দিচ্ছে না। টাকা পয়সা না দেওয়ার জন্য মাস্টারমশাইদের অত্যন্ত কষ্ট হচ্ছে। একটা একটা বাচ্চাকে যে টাকা দেওয়া হয় সেই টাকায় মিড ডে মিল খাওয়ানো যায় না, সেই টাকারই আবার টাকা বন্ধ করে দিচ্ছে। আমাদের সরকার সবসময়ই চায় আমাদের স্নেহের ছাত্রছাত্রীরা বিদ্যালয়ে ভালোভাবে পড়াশুনো করুক। আজকে দেখলাম বিদ্যালয়ে মাথার উপরে ছাদ আছে, ফ্যান চলছে, নিচটা মেঝে ঢালাই করা, প্রচুর ডেভেলপমেন্ট হয়েছে। তো আমরা অনুরোধ করব আপনাদের মধ্য দিয়ে, আসুন আমরা সবাই মিলে যে টাকা আমাদের রাজ্য সরকার পাবে সেই টাকাগুলো যাতে যদি কেন্দ্র সরকার দিয়ে দেয় ভেদাভেদ না রেখে, আমাদের এই বাংলা আরও এগোবে, বাচ্চারা আরও ভালো থাকবে।
মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন নেশা মুক্তি ও পুনর্বাসন কেন্দ্র। বিজ্ঞানসম্মত আধুনিক পদ্ধতি ও অভিজ্ঞ চিকিৎসকদের দ্বারা চিকিৎসা ও কাউন্সেলিং করানো হয়। নেশার প্রবণতা থেকে বের হওয়ার জন্য চাই সৎ ইচ্ছা। এই নেশাসক্ত ব্যক্তিদের নানান সমস্যার সম্মুখীন হতে হয়। তারা চাইলেও এই পথ থেকে বেরিয়ে আসতে পারেন না, হতাশ ও একাকিত্ব বোধ করেন। তাদের ভুল পথ থেকে স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনতে আমরা বদ্ধপরিকর। মাদকাসক্ত ব্যক্তি পাগল নয়, খারাপও নয়, তারা শুধুই অসুস্থ। প্রয়োজন শুধু সঠিক চিকিৎসা। আপনার সন্তান কোথায় যায়, কাদের সাথে চলাফেরা করে, নিয়মিত স্কুল কলেজ যায় কিনা, অপ্রয়োজনে বাড়ির বাইরে থাকে কিনা, অস্বাভাবিক জীবনযাপন করে কিনা, আপনি যা অর্থ দেন তা সঠিকভাবে ব্যয় করে কিনা, পারিবারিক অশান্তি, শারীরিক অত্যাচার, স্ত্রী পরিজনকে অকারণে সন্দেহ, অবিশ্বাস, কর্মক্ষেত্রে অবনতি, মাত্রাতিরিক্ত আর্থিক চাহিদা বেড়ে গেছে, তার মানে আপনার প্রিয়জন তীব্র নেশাগ্রস্ততায় বা মানসিক সমস্যায় ভুগছেন। নেশামুক্তি ও মানসিক রোগের নিরাময় ও কাউন্সেলিং কেন্দ্র এখন বেলদায়। মদ, গাঁজা, ড্রাগস ও ইত্যাদি বিভিন্ন ধরনের নেশা এবং মানসিক রোগের চিকিৎসা করতে হলে আজই আসুন মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন। এখানে আমাদের চিকিৎসা পদ্ধতি: এক, নেশাগ্রস্ত রোগী এবং তার পরিবারের কাউন্সেলিং এর ব্যবস্থা। দুই, নিয়মিত যোগ প্রাণায়াম ও ধ্যানের মাধ্যমে এবং মোটিভেশনাল ক্লাসের মাধ্যমে রোগীকে সুস্থ করা। তিন, নিয়মিত ডাক্তারি পরিষেবা ও অভিজ্ঞ সাইকোথেরাপিস্ট দ্বারা কাউন্সেলিং এর ব্যবস্থা প্রদান। চার, প্রত্যেক রোগীর নিজস্ব শারীরিক এবং সামাজিক বৈশিষ্ট্য অনুযায়ী পৃথক পৃথক কাউন্সেলিং এর ব্যবস্থা, অভিজ্ঞ পরামর্শদাতার পরামর্শ প্রদানের ব্যবস্থা। পাঁচ, অনিচ্ছুক রোগীদের বাড়ি থেকে চিকিৎসা কেন্দ্রে নিয়ে আসার ব্যবস্থা করা হয়। বিশ্ব স্বাস্থ্য সংস্থা দ্বারা অনুমোদিত মদ, গাঁজা, ড্রাগস ও মানসিক রোগের চিকিৎসা করতে হলে আজই আসুন মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন বেলদাতে। যোগাযোগ করুন আমাদের সঙ্গে। Mobile number nine one double four five eight seven two zero two. মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন, বেলদা, কেশিয়াড়ি মোড়, রেলগেটের কাছে, মোহাম্মদপুর।